উস্তাদ একটু যাই আমরা, একটু ঝামেলা আছে।
না একটু আমরা আমরা ঠান্ডা মাথায় যাই।
না না না, আগে যাই, ঠান্ডা মাথায় না, পিছনে ঝামেলা হচ্ছে।
তোমার কাছে কি শক্তি আছে? এই তো বেদব,
যাই এখন উস্তাদ যাই আমরা, একটু ঝামেলা না গাড়িতে।
না একবার গাড়ি তো
একবারে খুন করে ফেলে দেবো একবারে। শালা বড় পাথর গাছ মেলা ডিস্টার্ব করে
মেলা হয় কে বাবা,
কাকুই দেখবো না, দেখো চোখ মরবি না,
এবারে থামেন তো পারে, এখানে এটা এটা বলার সুযোগ সময় না।
চুপ করে থাকো। আইদা মনটা খারাপ হয়ে গেছে, তুমি জানো।
না চুপ, এখন এখন এখানে বন্ধ কর বাবা, না যত খারাপই হোক এখানে পরিবেশ তৈরি করার দরকার নাই, থাক।
যেহেতু উনি আছে।
যেটাই হয়েছে শান্তশিষ্টভাবে সুরাও হবে, সমস্যা নাই।
এই যে এত মানুষ কিছু কথা আমার ভাইয়ের জন্য, তাকে দেখতে যাচ্ছে, তার দোয়া দিবে যাচ্ছে
তার তার ইজ্জত নষ্ট করার দরকার নাই, থাক। তাই এখন তাই সসম্মান এখান থেকে বিদায় হোক, তারপরে কথা হবে।
করিনি, তাই জন্য কথা কোনো
এখন উপস্থিত থাকলে কথা বলার দরকার নাই তো।
এমন ভাবে থাকতে পারছে লাখ ঝুঁকে নেমে গেছে। হয় না আপনার বলছি।
আমাদের বিএনপির সভাপতির চেয়ারম্যান দায়িত্বশীল মানুষ এখানে এসেছেন, আপনারা যদি তাকে সম্মান না করে এমনি কোথাও বসতে দেন নিচে, তাহলে মনে করবে যে আমাকে তো সম্মান করলো না। তখন ধীরে ধীরে উনি কি করবেন, চলে যাবেন, কেটে পড়বেন। কেননা তিনি বুঝতে পারছেন যে আমাকে অপমান করা হচ্ছে। টাকা যখন বুঝতে পারবে টাকা যে আমাকে অপমান করা হলো, তখন টাকা আর সেখানে থাকবে না। খুব ভালোভাবে মনে রাখতে হবে, টাকার জন্ম হয়েছে কিসের কারণে? বিনিময়ে ব্যবহারের জন্য।